হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। আর আজকেই কিন্তু লাস্ট বন্ধ, মানে কালকে থেকে তো স্কুল খুলে যাবে। আর বোন আজকে চলে যাবে, ওরও কালকে থেকে কলেজ খুলবে। আর ওই জন্যই আর সকালবেলায় ভাবলাম ব্রেকফাস্টের জন্য কি বানাই, তো পুরি বানাচ্ছি। 2 দিন আগের ভিডিওতে হয়তোবা দেখিয়েছিলাম যে সকালবেলায় পরোটা করেছিলাম। তো একই ডো, পরোটা বানানোর পরে যেটুকু ডো রেখে মানে বেঁচে গিয়েছিল, তিনটা, চারটা লেচি, তো চারটা লেচি বেঁচে গিয়েছিল, ওগুলোই ওইভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো ফ্রিজের মধ্যে একটা ঢাকনা সহ একটা টিফিনের মধ্যে মানে ডো চারটে রেখে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ওগুলো কিন্তু একদমই ভালো ছিল। তো ওগুলোই উঠিয়ে মানে আজকে বের করে তারপরে পুরি করে দিচ্ছি। আর আমার হাজবেন্ড, মেয়ে, তারপরে কেউই ওঠে নাই এখন পর্যন্ত।
বোন
তো আমি আজকে একটু সকালেই উঠেছিলাম, মানে সকাল না, আসলে বন্ধ হিসেবেই সকাল হয়েছিল। তো সকালে ওঠার পরে ওদের আগে উঠেছি, তো ওই জন্য ভাবলাম যে পুরি করে ফেলি, ওরা ঘুম থেকে উঠে হয়তো বা খেতে পারবে, ভালো লাগবে। আর বসিয়ে রেখে তারপরে আর ব্রেকফাস্ট রেডি করতে হবে না, ওই জন্য। এই দেখুন পুরিগুলা কিন্তু অনেক সুন্দর হচ্ছিল। তো প্রথমেরটা তেল গরম কম হয়েছিল, ওই জন্য আর কি ওই পুরিটা একটু ফুলেছে কম। আর তারপরে যেগুলো পুরি করেছিলাম সবগুলোই খুবই সুন্দর করে ফুলেছিল। তো এগুলো ভাবলাম আসলে পুরি বানানোর আরও একটা কারণ, কালকে যে মানে এই চিকেন রোস্ট করেছি তো ওগুলো রয়ে গিয়েছে, ভাবলাম পুরির সাথে চিকেন রোস্ট খাওয়া যাবে ওই জন্য। আর এই দেখুন এই পুরিটাও কিন্তু অনেক সুন্দর করে ফুলেছিল। তো এইভাবেই আমি সবগুলো পুরি বানিয়ে নিব। আর তারপরে ওরা যখন উঠবে, একজন একজন উঠুক আর সবাই একসাথেই উঠুক, তো সবাইকে খেতে দিব ওই চিকেন রোস্ট গরম করে। আর এরই মধ্যে কিন্তু চিকেন রোস্ট আমি গরম করতে বসিয়েও দিয়েছি। আর এইভাবেই আমি এখন সবগুলো পুরি বানিয়ে নিব। তো আমি প্রথমে একটা করে রুটি বানিয়েছি বড় করে বানিয়ে তারপরে মাঝখান থেকে কেটে নিয়েছি দুই পাশ থেকেই। তো চারটা করে পুরি হয়েছে একটা করে রুটি বানানোর পর। এভাবে কিন্তু পুরি বানালে অনেক বেশি তাড়াতাড়ি হয়, খুব বেশি ঝামেলা লাগে না। তো একটা একটা করে পুরি বলতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগে। তো এইভাবে বানালে আর কি তাড়াতাড়ি হয়। তো এমনিতে তো ছোট ছোট করে বানালে ওটাও দেখতে আলাদা হয়, আর পুরির আকারটা আসলে ওইটাই, কিন্তু এটা হলো আমাদের সুবিধার্থে এভাবে বানিয়ে নিই। আর এভাবে বানালেও কিন্তু কোনো প্রবলেম হয় না, দেখতে তিন কোনা পুরি হয়, ভালোই দেখা যায় এটাও। তো এই তো এভাবে আমি সবগুলা পুরি বানিয়েই নিয়েছি, অলরেডি অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। তো শেষে দু একটা রয়ে গিয়েছে, এগুলো এখন বানাচ্ছি। তো শেষেরটা দেখি মানে যেখানে রেখে দিয়েছিলাম ওটার মধ্যে একদমই পুরো লেগে গিয়েছিল, উঠাতে গিয়ে একদম লম্বা হয়ে গিয়েছে। তো একটাই যেহেতু ভাজছি একসাথে, তো ততটা প্রবলেম হয় নাই, এভাবেই ভাজিয়ে মানে ভেজে নিচ্ছি। তো এটা এখন ভাজা হয়ে গেলে তখন আমি সবারকে সার্ভ করবো। এর মধ্যে মেয়ে উঠে গিয়েছে, তারপরে আমার হাজব্যান্ডও উঠেছে। তো বোন এখন পর্যন্ত ওঠে নাই, দুই তিনবার ডাকলাম, তো হয়তো বা উঠবে। তো এই তো এখানে কিন্তু সবগুলো পুরি বানানো হয়ে গিয়েছে, দেখুন ফুলকো ফুলকো পুরি। তো এই পুরিগুলার ডো যারা মাখাতে চান, মানে আমি যেভাবে মাখিয়েছি সেটা যদি জানতে চান তাহলে বলে দেই। ময়দার মধ্যে নুন, চিনি, তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে তারপরে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম মানে 15 মিনিটের জন্য। তারপরে উপর থেকে মানে রেখে দেওয়ার আগে একটু করে তেলও দিয়ে দিয়েছিলাম উপর থেকে। তো তারপরে আবারও মানে খুলে তারপরে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ওইগুলা রেখে মানে বানিয়ে নিলাম। তো ওইভাবেই পরোটা করেছিলাম, ওইভাবেই পুরিও করলাম। এদিক থেকে দুপুরে রান্নাবান্নাও হয়ে গিয়েছে, এটার আর মানে ভিডিও শেয়ার করলাম না, রেসিপি শেয়ার করলাম না। এটা হলো লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম, মানে ফ্রিজের মধ্যে রান্না করা মাংস রয়ে গিয়েছিল, তো ওগুলোই মানে রেখে দিয়েছি। তারপরে ভাতও হয়ে গিয়েছে। এগুলো হলো দুপুরের ক্লিপ। তো বোন যেহেতু চলে যাবে ওই জন্য মানে দুপুরের রান্নাটাও করে ফেলেছি। আর উঠতে উঠতে 9:30 হয়তো বা বেজে গিয়েছিল ওর। তো ওঠার পরে পুরি খেয়েছে, এখন তো ভাত খাবেই না খাবেই না, তারপরেও জোর করে অল্প কিছু মানে খেতে দিলাম। তো এই তো আমার মেয়েও কিন্তু খেতে বসে পড়েছে, আমার বাবাটাই এখানে বসে আছে। তো ও কিছু একটা চেয়েছিল, তো ওকে দেখি কি করি, ওকে খাইয়ে দিব আমি। ওর জন্য আমি ভাত বেড়ে নিয়েছি, আমি বাবাটাকে খাইয়ে দিব। আমার মেয়ে আর আমার বোন এখন ওরাও খাবে। তো খাওয়ার পরে কিছুক্ষণ জিরিয়ে তারপরে আর কি চলে যাবে। তো যেতে যেতে 3টা বেজে গিয়েছিল। তো এই তো এখন মানে আমার বাবাটাকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নেব। বাইরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, অনেক বেশি রোদ। তো এই তো এখন খেতে দেওয়ার পরে আমার বোন খাবেই না খাবেই না বলার পরেও, মানে আমি যেহেতু জোর করছিলাম ওই জন্য ভাত কমিয়ে রেখে দিচ্ছিল। তো এই তো এখন 3টা বাজে, এখন বোন চলে যাচ্ছে। আমার বাবাটাই তো অনেক বেশি কান্না করেছে যাওয়ার সময়। তো এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কি
হয়েছে? মাই গেল গা, মাই গেল গা। হ, এ গাড়িতে যাবা না? যাইনি, মাই থিয়া গেছে গা। তুমি যাবার চাইছিল বাবা করে মেশে দৌড় বেড়ে যা। আল্লাহ, ও রে, তুমি এখন ঘুমাবা নি গো?